মাঠও আমাদের, রেফারিও আমাদের, বাসি মুসি যাই দেবে আমাদের পক্ষেই দেবে। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন।
আব্বা আব্বা আব্বা, কাবা কাদের আছে নাকি এটি?
না না, আমি এমনি কাবা কাদালে আমার দেখিচ্ছি হয় নাকি আমারই।
ওক তো আমরা হারকিন দিলে খুঁজিচ্ছি, এক পাচ্ছি না। এক হারকিন দিলে খুলে অক পাবো আমরা, পাচ্ছি না তো খুঁজে আমি। এক দেখা হলে কবি না না।
মাসুদ, ভালো হয়ে যাও, সময় আছে, ভালো হও।
আব্বা আব্বা, আপনি একটা কথা কবা শোনো, কাবা কাদের তো পানোই না, হারকিন দিলে খোঁজ নো তাও পান না, অক পাইলে কোবানো হয়নি। তে আপনি একটা কথা কই করছে, আমি না বিয়ে কর্ম,
ক, তুই কি কথা কইলো এটা? তুই তোর বড় ভাই এখনো বিয়ে করেনি, তুই ক্যাঙ্গার ছোট জন বিয়ে করবে চাস?
ওর বয়স হয়ে যাচ্ছে, আমি বিয়ে করবি না, আমার বয়স হচ্ছে না, আমি বিয়ে করবো না।
এখন ওই চাকরি করে ক, এখন কি কই আমি ও আর দিয়ে আসুক ওর সাথে কথা কই।
তাড়াতাড়ি কথা কন, বিয়ে শাদী করা লাগবি, এলে ভালো লাগছে না, একলাই থাকতে মন চাচ্ছে না, বিয়ে করা লাগবি।
হ্যালো ড্যাড, কি খবর আপনার?
আচ্ছা আচ্ছা, ইংরেজি মারা যাচ্ছে, দুই দিন শহরের থেকে এখন ইংরেজি মারিচ্ছে।
হ্যাঁ ড্যাড, ওই আমার সাথে খারাপ ব্যবহার করতেছে কেন?
ইংরেজি মারাও,
মাসুদ, শান্ত হও,
ড্যাড, আমি আর ছোট না বড়, ওই আমাকে এগুলো কি বলে? আমি তো মাথা তো আমার গরম হয়ে যাচ্ছে ড্যাড। আমি তো গ্রামে আসতেই চাইছিলাম না, আমি শহরে ছিলাম, শহরে ভালো ছিলাম।
ঠান্ডা হও, ঠান্ডা হও, শান্ত হও।
ঠান্ডা হবি, বিয়ে শাদী করিচ্ছে না ঠান্ডা হবি, বিয়ে করা লাগবি, ঠান্ডা হবি।
হ্যাঁ ড্যাড, হ্যাঁ ড্যাড,
এই আস্তে, সমাধান আছে, সবেরই সমাধান আছে।
আচ্ছা কিসের সমাধান? বিয়ে করবো না, কিসের সমাধান?
হ্যাঁ ড্যাড, আমি কিন্তু আমি কিন্তু বড়, তাও কিন্তু কিছু বলতেছি না ওকে।
এই
কি বলবি, কি বলবি তুই, কি বলবি? ইংরেজি মারাও তুমি মিয়া, ইংরেজি মারাও, দুই দিন শহরে থেকে ইংরেজি মারাও।
এই
এই ড্যাড, আমি কিন্তু মারামারি খুব পছন্দ করি না, আপনি তো জানেন। আমি কিন্তু ছোট হয়ে আমার গায়ে হাত দিতে চাচ্ছে,
আমি জানি বাবা, তুমি ভালো বাবা, তুমি ভালো, তুমি ভালো, আমার বড় ছেলে, তুমি ভালো ছেলে, শিক্ষিত ছেলে।
তো ওকে ঠিক ঠান্ডা হতে বলেন ওকে। ড্যাড, আমি এগুলো মানতে পারবো না, আমাকে অপমান করা হচ্ছে, আমি গ্রামে থাকবো না, আমি শহরে চলে যাব।
এ এ আগে আব্বাকে হুশ পাইনি, দুই দিন শহরের থেকে ড্যাট ছড়াইছে। আব্বা ক, আব্বা ক,
হ্যাঁ ড্যাড, আব্বা, who is this আব্বা? আব্বা মানে কি? আমি তো বুঝ
এই আব্বা মানে বুঝিস না
আপনি
আব্বা ক পারিস না, আব্বা ক।
হ্যাঁ, এগুলো কি ছোট ভাইয়ের আচরণ? আমাকে পিটতে পিটতে আসছে।
বাবা, তুমি কিছু মনে করো না, তুমি শিক্ষিত তো তেমন পড়াশোনা জানে না, হোক।
কি মনে করবি, কি মনে করবি, হ্যাঁ কি মনে করবি?
এই
এ ড্যাড, আমি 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 কিন্তু এখানে আর এক মুহূর্ত থাকবো না, আমি কিন্তু চলে যাব।
না, তুমি থাকো, তুমি থাকো।
যাক যাক যাক, চলে দেখ, চলে দেখ, বিয়ে শাদী করা লাগবে, চলে দেখ।
তো আচ্ছা
বিয়ে শাদী করিচ্ছে না, ভাগ খা শুরু করে দিস. এ সাত্তা রে, তোর বেড়া ভালো করে বুঝা, আমি বিয়ে শাদী কর্ম, তাড়াতাড়ি ভালো করে বুঝা, নাহলে তো কোন শেষ করে দেবো।
Who is that? এটা কি হলো? সে আপনার নাম ধরলো, মানে ওই ওই নিজে কি ভাবে? আমি আমি আর এখানে থাকবো না, আমি শহরে চলে যাব, আমি শহরে চলে যাবো।
এই বাবা শোনো, তুমি একটু বসো, যে মীমাংসা করে দি। এই আয় এদিকে আয়, তুই এদিকে আয়।
কি আছে কি আছে কন, এলা আর ভাল লাগছে না।
এ, আমি তোর বাপ।
লাগন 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 লাগন।
শালা আমি ওর বাপ নয়, আমার বাপ রে। হ্যাঁ আমাকে শিখাব আসে বিয়া কম বিয়া কম জিগির লাগছে। হে কাকু বিয়া দেব না, এই তোকে বিয়া দেব না। হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই দুইবার যাবো জিগির ধর কোন দিয়ে যা, তুই চলে যা, যা আমি বিয়া করবো, আমি বিয়া করবো, যা এই যা
হ্যাঁ ড্যাড, হ্যাঁ আমি আমি একে শহরে চলে যাবো। I am going to শহর, আমি শহরে চলে যাবো।
যা চলে যা চলে যা যা। আল্লাহ করে কি জানি করি রে, আর আমি বিয়া করবো, তো বিয়া করার কি আছে? আমি বিয়া করবো। কয়টা সল দেওয়া লাগিয়ে বাট আমি নেবো রে, দুই সরে জ্বালায় থাকা যায় না, ছয় সাতটা সল নেবো, ওগুলি কি ছেড়ে দেবো।